তো বন্ধুরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। আমি আপনাদের সকলে আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুরা দেখো চারিদিকে একটা চমৎকার জায়গা, চারিদিকে বালি আর বালি আর বালি।
हाँ आइए, वो सब फोन पर नाप दीजिए।
নদী থেকে নেমে যাচ্ছি।
हाँ ठीक है, चलिए इसे। हाँ जाइए जाइए जाइए।
তো ফাইনালি আমরা যেটা দেখতেই পাচ্ছেন, সামনে একটা নদী থেকে পেরিয়েই নেমে আমরা সামনেই একটা অনেক সুন্দর একটা ঘোড়া দেখতে পাচ্ছি, যে ঘোড়াটাতে অনেকে সেলফি তুলছে, অনেকে ভাবছে যে কাছে গেলে হয়তো কিছু বলবে না, কিছু বলবে নাকি জানি না, ভয়ে ভয়ে একটু দূরে দূরে থাকছে। হ্যাঁ, তো আমরা এই জায়গাটাতে সেলফি তুলছি। তো খুব সুন্দর একটা কিউট কিউট ঘোড়া, যেটা সবাই সেলফি তুলছে। তো দেখতেই পাচ্ছেন ঘোড়া একটু সাইড দিয়ে নদীর চরের উপরেই গড়ে উঠেছে সুন্দর সুন্দর একটা সর্ষে ক্ষেত, তারপর গম ক্ষেত দুটোই আছে। তো খুব একটা যদিও ভালো হয় না, কারণ পুরোটা বালি দিয়ে ভরার ওই জন্য কারণে খুব একটা গম গম বা সর্ষে ক্ষেত যেটাই লাগিয়েছে, দেখতে পাচ্ছেন সর্ষে ক্ষেত, এটা গম ক্ষেত, তো খুব একটা ভালো হয়নি। এটা সর্ষে সর্ষে গম। তো কেন ভালো হয়নি? কারণ আমাদের বাঙালে যেরকম মাটির প্রয়োজন হয় সেই জিনিসটা কিন্তু এখানে বালি খেতে, তাই সে কারণে এখানে খুব সুন্দরভাবে হয়নি। তো হয়তো পারে অনেকটা দূরে সেটা আরও ভালো আছে। দেখতে পাচ্ছেন এটা গম ক্ষেত। তা অলরেডি অলরেডি বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই যে আপনার বালি, এই দেখুন এখানে কত সুন্দর বালি, শুধু বালি বালি বালি। নদী থেকে যদিও স্টার্টিং বালি, তো সেখানে একটু হয়তো গম ক্ষেত বা সর্ষে ক্ষেত লাগানোর জন্য সেখানে সেটা একটু হয়েছে। বাট আপনারা এখানে আসার পর মনে হচ্ছে যে পুরোটা এখানে কোনো ফসল হওয়ার তো কোনো সম্ভাবনাই নেই। দেখুন পুরোটা এরিয়া শুধু বালি আর বালি, তো যেদিকেই তাকাচ্ছি সেদিকেই বালি। তো এসে সত্যি আমারও ভালো লাগছে যে না খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন সবুজ সবুজ, এটা নদীর চরের সঙ্গে লাগানো। তো এখানে সবুজ সবুজ, কিন্তু উল্টো সাইডে দেখতে পাচ্ছি না এখানে কোথাও ঘাস বা কিছু আছে। তো ফাইনালি বন্ধুরা সেখান থেকে আমরা এখন রিটার্ন হয়ে আসলাম। তো খুবই যাই হোক জায়গাটা ভালো লেগেছে। তো রিটার্ন বাড়ির আসার পথে, বাড়ি যাওয়ার পথে, অর্থাৎ বাড়ি যাচ্ছি না ঠিক, মানে আমরা যেখানে গিয়েছিলাম সেখান থেকে আমরা রিটার্ন আসি। রিটার্ন এসে আবার স্যাম নদীতেই আমরা আবার উঠবো। তো এই নদীতে সব একে একে ধীরে ধীরে সব উঠছি। তো নদীটা জল সত্যি খুব ক্লিয়ার, যদিও একটা চর ধারে সাইডে অনেকে মাছ ধরছে বা কিছু করছে। তো আমরা এই চরের মধ্যে থেকে নেমে আবার আমাদের যেখানে রান্না খাওয়া দাওয়া হচ্ছে সেই জায়গাটাতে আমরা যাব। তো নদী এখানে জলটা অনেকটাই কম, তো নদী সম্ভবত নিয়ে যাবে, কিন্তু নদী চলছে, ইয়ে চলছে না, মানে আমাদের অনেকটা কাছে নামিয়ে দিয়েছিল এবং নদী সেখানে মাটির সঙ্গে ইয়ে হয়ে গেছে, কি বলে এটাকে, ঘর্ষণ হয়ে গেছে। তবে সমুদ্র হাত দিয়ে এটাকে ঠেলে বা ইয়ে করে ঠেলা দিয়ে সেখান থেকে হয়তো নৌকোটাকে ছাড়ানোর চেষ্টা করছে। এই যে কাকা এনারই এটা নৌকো, তো এই যে উনি অনেক চেষ্টা করছেন যে নৌকোটাকে একটু জলের মধ্যে নিয়ে গেলে সুবিধা হবে, তো নৌকো যেতেও সুবিধা হবে। তো উনি আপ্রাণ চেষ্টা করছে, কিন্তু আমরা যে সকাল থেকে যেই সব জিনিসগুলো দেখছিলাম সেটা একটু বেলা হওয়ার পরে দেখা তো যাচ্ছেই, কিন্তু হয়তো নদীতে অনেকটা দূরে, কারণ আমরা এখানে অনেকটা জল কমে আসি বা নদীর ওই পার থেকে এই পারে অনেকটা কাছে এসেছি, এই কারণে এখানে আর সেরকম দেখতে না পেলেও হয়তো নদীর যাওয়ার পথে হয়তো সেটা আমরা দেখতেই পারি। তো তা আমরা চলে যাব নেক্সট ঘাটে। তো আমরা চেষ্টা করছি যে নৌকোটো অ্যাকচুয়ালি এমনভাবে সেটে গেছে যে নৌকোটো নিয়ে আসা যাচ্ছে না, তো অলরেডি চলে আসবে। তো অনেকেই আমরা কেউ কেউ নেমে গেলাম, যে নেমে গেলে আবার এক দু একজন নেমে গেছে, কারণ হচ্ছে তারাও হয়তো সেখান থেকে একটু পুশ করে বের করবে নৌকোটাকে। তো আমরা অলরেডি সেখান থেকে ফাইনালি নৌকো ছেড়ে দিয়েছে। তো আমরা এখন চলে যাব ওই ওই পারে। তো দেখতেই পাচ্ছেন সত্যি খুবই সুন্দর একটা লোকেশন, মানে যাওয়ার পথে যে একটা সুন্দর লোকেশন এখানে পাবো এটা ভাবতে পারিনি। যে প্রথমে এসে নদীতে নদীতে মাছে দিয়ে দেখলাম, তারপরে এরপরে এসে একটা বালিচর, প্লাস অনেক আরও কিছুক্ষণ ইচ্ছে ছিল থাকার, কিন্তু সময় যেহেতু কম তো আর সম্ভব হলো না। তো আমরা এখন নদী ক্রসিং করে আবার চলে যাব নতুন এক লোকেশনে। তো অবশ্যই আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং নেক্সট যে লোকেশনে যাব সেটাও সত্যি খুবই সৌন্দর্য। তো অবশ্যই সেটা আপনাদের সিক্রেট থাকলেও অবশ্যই আপনাদের সমস্ত জায়গায় যেখানে যেখানে যাব অবশ্যই আপনাদেরকে সমস্ত কিছু দেখাবো। এতক্ষণ ধরে আপনাদের এই ভিডিও দেখার জন্য অনেক অনেক আপনাদের ধন্যবাদ। নেক্সট ভিডিও অবশ্যই নিয়ে আসব।